ওই দলে তাইলে আপনি নীতি নির্ধারক কি করে হন? আমি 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 জাস্ট বুঝি না, আপনি যদি আমার একটু বুঝায় বলেন। নীতি নির্ধারক তাইলে আমি কি করে হব? পাচাইটা, দেশদ্রোহিতা কইরা, গিফট কিনা দিয়া, মাগি সাপ্লাই দিয়া, মদ সাপ্লাই দিয়া, ড্রাগ সাপ্লাই দিয়া, বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতে বিক্রি করে দিয়া, ভারতের অ্যাম্বাসেডরের কলে বিএনপির মহাসচিব হইয়া, মানে আমি কি করে হব আমার যদি একটু বলেন। আমি আপনাকে এই মুহূর্তে হাসিন ভাই, আপনাকে এবং মামুন ভাইকে, মামুন ভাইয়ের এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি এই কথাটা বলি, আমি এই ভিডিওটা দেখাই।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি উনিশশো একাশি সালের মে মাসে না হয়ে যদি দু হাজার পনেরো সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
মামুন ভাই, এ বিএনপির মহাসচিব এবং এরপরে একে হাসিন ভাই আপনি কি বলছেন বলেন, আমি শুনতে চাচ্ছি।
আমি তো আমি তো নিতে পারতেছি না ভাই, আমি নিতে পারতেছি না। কি করবো এটা? এটা হলো স- এটা পৃথিবীর সেরা দেশ হইতো
ভাই।
এরা যদি টাকা পাচার, মানে এটা কিভাবে?
হাসিন ভাই, হাসিন ভাই, আপনার আমার মুখ খারাপ, আমি যদি এই কুলাঙ্গারের বাচ্চারে খানকি বলি, ভারতীয় খানকি বলি, আমি কি খুব অন্যায় করব?
না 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 না, আমি এখন আর ভালো কথা বলবো না, আমি আরো কঠিন হয়ে কথা বলতে হবে আমার। এই লোক কি করে এটা বলতে পারলো? দুঃখজনক।